তো পর্যটক বৃন্দ, আজকে আপনাদের নিয়ে যাব কুয়াকাটা ফ্রাই পট্টি, ফ্রাই পল্লী বা ফ্রাই মার্কেট যেটাই বলেন, বিচের পাড় দিয়া পূর্ব দিকে ফ্রাই পল্লী, ফ্রাই পট্টি। তো এইখান থেকে আসলে হাঁটা চলা একটু কষ্ট, কারণ জিও ব্যাগ দেওয়া তো ভাঙন রোধ করার জন্য যে জিও ব্যাগ দেওয়া হয়েছে সেজন্য হাঁটা চলা একটু কষ্ট, কিন্তু এটা অপসারণ করা হবে দ্রুতই। তো আজকে আমরা যাব ফ্রাই পট্টি বা ফ্রাই পল্লী। তো আপনারা চাইলে উপর থেকেও যাইতে পারেন, নিচ থেকেও যাইতে পারেন। নিচ দিয়ে গেলে হাঁটা চলার সুবিধা। তো এই উপরে যে জিও ব্যাগ দেওয়া আছে ওইখান থেকে হাইটে যাওয়ার চাইতে নিচ দিয়ে হাইটে যাওয়া ভালো, কারণ এখানে জায়গাটা সমান্তরাল আর হাঁট হাঁটলে অনেক কষ্ট হয় না বিচের পাড় দিয়ে হাঁটতে। তো এখন কিন্তু ভাটা, এই জন্য মানে চরটা অনেক বেশি দেখা যায়। আর এই চরে কিন্তু আপনার কি বলে লোকজন হাঁটাচলা করতেছে, ভাজা পোড়া বিক্রি করতেছে, বিভিন্ন জিনিস আইসক্রিম টাইসক্রিম বিক্রি করতেছে। আর জোয়ারের সময় এটা ভরা থাকে, এখানে পানি থাকে, ঢেউ থাকে, দুপুরবেলায় এখানে গোসল করে। তো আপনারা কুয়াকাটা আসলে অনেক ভাসমান দোকান পাবেন, যেখানে অনেক কিছু কিনতে পারবেন, খেতে পারবেন। আর দুই সাইডে রাখা আছে বেঞ্চ রাখা আছে, সারি সারি বেঞ্চে বসতে পারবেন। এক ঘন্টা ত্রিশ টাকা সম্ভবত। এখানে বসে সমুদ্র উপভোগ করতে পারবেন আর বিচে ঘুরতে পারবেন। তো প্রচুর লোক কিন্তু আজকে প্রচুর লোক আসছে কুয়াকাটা। শুক্রবার, কালকেও প্রচুর লোক থাকবে, শুক্র শনিবার দুই দিন প্রচুর লোক থাকে। এখন কিন্তু অফ সিজন, সিজন না, অর্থাৎ টুরিস্ট মৌসুম না, তারপরে কিন্তু কি বলে হাজার হাজার দর্শক, হাজার হাজার পর্যটক কুয়াকাটা আসছে ঘুরতে, বিনোদনের জন্য। তো চাইলে আপনারা আসতে পারেন। আর আসার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, ঝিনুক ট্যুর অ্যান্ড ট্রাভেলস পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আপডেট জানার জন্য সরাসরি ফোন করবেন অথবা হোয়াটসঅ্যাপে ফোন করবেন, অথবা যে কোনোভাবে জেনে নেবেন। প্রচুর প্রচুর পর্যটক কুয়াকাটা কিন্তু। কুয়াকাটা আজকে যে পর্যটক আছে এটা দেখানোর জন্যই আসছি আজকে মূলত, কারণ কুয়াকাটার অবস্থা খুবই ভালো এবং কুয়াকাটার পরিবেশও খুব ভালো। কুয়াকাটা ভ্রমণ করতে কোনো অসুবিধা নেই, আর কোনো অসুবিধা এখানে নেই, একদম সবকিছু ঠিক আছে। প্রচুর পর্যটক আছে,
কোকা-কোলা নাকি টক ঝাল মিষ্টি ফ্লেভার?
প্রচুর পর্যটক।
দুধ, চিনি, এলাচ, ফলের রস সহ।
বিচের পাড়ে ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, তারপর হচ্ছে সবকিছুই করতে পারেন।
তো আমি কিন্তু আপনাদের আসলে মূলত এরকম ভালোভাবে দেখাইতে পারতেছি না ভিডিওগুলো, মানে হালকা ন্যাচারালি ভিডিও করতেছি, কোনো কাজ করতেছি না, এডিট করতেছি না, কোনো কিছু না, একদম ন্যাচারালি ভিডিও করতেছি এবং বাস্তব যে চিত্রটা সেটা তুলে ধরতেছি। বাস্তব কুয়াকাটায় কি। কুয়াকাটা ভ্রমণ করার জন্য হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ। কুয়াকাটা ভ্রমণ করতে কোনো অসুবিধা নেই। এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ স্থানীয় জনপ্রতিনিধি সহ সবাই, লোকজন সবাই আপনাদেরকে যে কোনো বিষয়ে হেল্প করবে। তো কুয়াকাটা আপনারা নিশ্চিন্তে এবং নিরাপদে সবসময় ভ্রমণ করতে পারেন।